ইবাদতের একটা সিজন। জিলহজ মাস এটা আমলের একটা সিজন। অনেকগুলো আমল দিয়ে আল্লাহ যুলহিজ্জাকে সাজাইছেন। তোর মধ্যে কিছু আমল চাঁদ ওঠার আগেই করে ফেলতে হয়, কিছু আমল চাঁদ ওঠার সাথে সাথে শুরু হয়ে যায়, কিছু আমল 9 তারিখ থেকে শুরু হয়, কিছু আমল 10 তারিখ থেকে শুরু হয়, কিছু আমল আরাফায় চলে, কিছু আমল মুজদালিফায় চলে, কিছু আমল যার যার ঘরে থেকেও করা যায়। সুবহানাল্লাহ। যুলহিজ্জার আমলগুলো করব সবাই ইনশাআল্লাহ, সবাই সবাই করব ইনশাআল্লাহ। আজকে যুলকাদার 24, শনিবার যদি 10 তারিখ হয় তাহলে আগামী বৃহস্পতিবার মনে হয় 1 তারিখ। শনিবার যদি 10 তারিখ হয়, শনি শনি 8, হ্যাঁ বৃহস্পতিবার 1 তারিখ ধরে নেন, আগামী বৃহস্পতিবারে যুলহিজ্জার 1 তারিখ। আগামী বুধবারের মধ্যে 1 নম্বর আমল, যারা কুরবানি করবেন, যারা কুরবানি করবে, যাদের উপর কুরবানি ওয়াজিব, যুলহিজ্জার চাঁদ ওঠার আগে আগে নখ মোচ, শরীরের যে সমস্ত লোমগুলো ফেলে দিতে হয় ওগুলো চাঁদ ওঠার আগে ফেলে দেওয়া, এটা যুলহিজ্জার একটা আমল। করব ইনশাআল্লাহ। যারা যারা কুরবানি করব এই আমলটা চাঁদ ওঠার আগেই করে ফেলবো। এরপরে কুরবানি পর্যন্ত আর নখ কাটবো না, কুরবানি পর্যন্ত আর মোচ কাটবো না, কুরবানি পর্যন্ত শরীরের যে সমস্ত লোমগুলো ফেলতে হয় কুরবানি করার আগ পর্যন্ত আর ফেলবো না। হাজিদের সাথে একটা ভাব নিলাম আর কি। এখন সুবহানাল্লাহ। ভাবটাও ইসলামে অনেক দামি। সাবাহাত, সাদৃশ্যতা। তোমার চলাফেরা যদি হিরোইনচির মতো হয়, তোমার হাসর হবে হিরোইনচির সাথে। তোমার চলাফেরা যদি নায়ক আর গায়কের মতো হয়, তোমার হাসর হবে তাদের সাথে। তোমার বিবাহ শাদী অনুষ্ঠানগুলো যদি নায়ক গায়কদের তরিকায় হয়, এই সংসার টিকে না। তাই সংসারগুলো নায়ক গায়িকাদের মতোই হয়। আর যদি তোমার সব কালচার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো হয়, সুখ শান্তিও আল্লাহ মুহাম্মাদের মতোই দান করে। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। এই জন্য যুলহিজ্জার একটা আমল চাঁদ ওঠার আগেই মোচ কেটে ফেলা, নখ ছোট করে ফেলা, এবং কুরবানি পর্যন্ত যারা কুরবানি করব আর না করা, পারবো ইনশাআল্লাহ। নাম্বার 2, যুলহিজ্জার চাঁদ ওঠার সাথে সাথেই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাকবীরে তাশরীক। যুলহিজ্জার চাঁদ ওঠার পর থেকেই তাকবীরে তাশরীক শুরু করে দেওয়া, নামাজের পরে না, চলতে ফিরতে বাজার হাটে সব জায়গায় সুন্নত। তাকবীরে তাশরীক যুলহিজ্জার চাঁদ ওঠার পর থেকেই সুন্নত। হাঁটতেছেন বেশি বেশি তাকবীর পড়েন, বাজারে আছেন বেশি বেশি তাকবীর পড়েন, যেখানেই আছেন বেশি বেশি তাকবীর পড়েন, অফিসে ব্যবসায় সব জায়গায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাকবীরে তাশরীক। 2 নম্বর আমল যুলহিজ্জার চাঁদ ওঠার পর থেকেই শুরু করা সুন্নত। নাম্বার 3, সবাই এই আমলটা করতে পারি, 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত প্রতিদিন একটা করে রোজা রাখা। আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি যুলহিজ্জার একদিন রোজা রাখলো, এক একটা রোজা এক বছরের রোজার সমান। এজন্য যুলহিজ্জার প্রতিদিন রোজা রাখা, টানা 10 দিনের কর্মসূচি। রাজনৈতিক দলেরা দেখবেন বিভিন্ন মাস আসলে, আগস্ট মাস আসলে আগের সরকার আগস্টে কর্মসূচি দিত, এখন তো আর সরকার নাই, মাসও নাই। বিভিন্ন দলে বিভিন্ন কর্মসূচি দেয় না, দলের নেতাদের মৃত্যুকে কেন্দ্র করে, দলের জন্মবার্ষিকীকে কেন্দ্র করে বিভিন্ন কর্মসূচি থাকে, টানা এক মাসের কর্মসূচি, 10 দিনের কর্মসূচি। আল্লাহ পাক রব্বুল আলামিন যুলহিজ্জার গুরুত্ব বুঝাবার জন্যে টানা 10 দিনের কর্মসূচি দিয়ে দিছে। দিছেনও কি আবার কোরআনে আল্লাহ তাআলা 10 দিনের কসম করে আল্লাহ জানাইছেন এই 10 দিন অনেক দামি। ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, আমি এই কুরবানির 10 রাতের কসম খাইলাম। জোরে কোন সুবহানাল্লাহ। অনেক দামি। এজন্য 1 নম্বর আমল বলা হলো চাঁদ ওঠার আগে যারা কুরবানি করবে তাদের জন্য বিশেষত।
2 নম্বর আমল সবার জন্যই, কুরবানি করি আর না করি, হাজি আর গায়রে হাজি সব চাঁদ ওঠার পর পরেই তাকবীরে তাশরিক বেশি বেশি বলা। বুখারীর হাদিসে আছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আন গালিবান বাজারের মধ্যে যাইতেন যুলহিজ্জায়, জোরে জোরে তাকবীর বলতেন। তো এই তাকবীর শুনে তার সাথে বাজারের অন্যান্য লোকেরাও তাকবীর বলতো। সুবহানাল্লাহ, এটা সুন্নাত, এটা মরা সুন্নাত। এই সুন্নতের উপর আমল কম এখন, আমরা জিন্দা করতে পারবো তো ইনশাআল্লাহ। 3 নম্বর, প্রতিদিন একটা করে রোজা রাখেন। যুলহিজ্জার এক একটা রোজা অনেক দামি। অন্তত যুলহিজ্জার এই 10 রাত মোবাইল বন্ধ রাখেন, ফেসবুক অফ করেন, গান শোনেন বন্ধ রাখেন। পায়ে হাত দিয়ে বলি, রাতটা অনেক দামি। একটা রাত তোমাকে মাওলা পর্যন্ত পৌঁছায় দিতে পারে যুবক, এক রাত তোমাকে আল্লাহর ওলি বানায় দিতে পারে। সময় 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 বুঝে কাজ করতে হয়, সুযোগ বুঝে কাজ করতে হয়। আমরা শুধু দুনিয়ার সুযোগগুলো বুঝি, সরকার দুর্বল, দাবি আদায়ের এখনই সময়। কথা বলেন না কেন? এটা বুঝো না? আল্লাহ তাআলার রহমত নিয়ে বসে আছেন, আমার জীবনকে বদলাবার এখনই সময়, এখনই সময় রব থেকে নেওয়ার, এখনই সময় রব থেকে নেওয়ার। যুলহিজ্জার প্রতিটা রাত অনেক দামি। 1 নম্বর আমল চাঁদ ওঠার আগে, 2 নম্বর আমল চাঁদ ওঠার পর পরে, 3 নম্বর আমল রোজা, 4 নম্বর প্রতিদিন রোজা রাখতে কষ্ট হয়, হুজুর অফিস করি, ব্যবসা করি, লাগাতার রোজা রেখে অভ্যস্ত না। কমাস কম 9 যুলহিজ্জা ইয়াউমে আরাফা, 9 যুলহিজ্জার যে রোজাটা আছে, এই রোজাটা সবাই রাখবো, পারবো ইনশাআল্লাহ। এই বছর 9 জিলহিজ্জা শুক্রবার হবে, শনিবার ঈদ হবে তো? শনিবার যদি ঈদ হয় কোরবানির 10 তারিখ, তাহলে 9 জিলহিজ্জা হলো শুক্রবার। শুক্রবার সবাই রাখবেন রোজা ইনশাআল্লাহ। সামনের শুক্রবারের পরের শুক্রবার, আগামী শুক্রবারের পরের শুক্রবার যুলহিজ্জার আমল এগুলো। যদি কেউ ওই 9 তারিখের রোজাটা রাখে, ফায়দা কি? আল্লাহর পয়গাম্বর বলেন, এক বছরের রোজার সওয়াব তো দেওয়াই হবে, আগে পরের এক বছরের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কিছু আমল ছিল যে আমলগুলো পয়গম্বর কখনো ছাড়তেন না। তন্মধ্য থেকে যুলহিজ্জার রোজা, এই আমলটা আল্লাহর রসুল সর্বদাই করতেন। আল্লাহ আমাদেরকেও করার তৌফিক দেন, বলেন আমিন। এরপরে আমল 9 তারিখ সকাল থেকে ফজর থেকে 13 তারিখ পর্যন্ত তাকবীরে তাশরিক 5 ওয়াক্ত নামাজের পরে জামাতে নামাজ পড়েন আর একা একই নামাজ পড়েন, কমপক্ষে একবার তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। আগে তাকবীরে তাশরিক বলা হলো চাঁদ উঠার পর থেকে, ওইটা কি সবাই বলেন সুন্নত। না বললে গুনাহ নাই, করলে সওয়াব আছে। বললে সওয়াব হবে, না বললে গুনাহ নাই। চাঁদ উঠার পর থেকে তো 9 তারিখ ফজর থেকে যে শুরু হবে 13 তারিখ আসর পর্যন্ত 23 ওয়াক্ত নামাজে, এখানে না বললে গুনাহ হবে, বলা ওয়াজিব, বলতেই হবে, ওয়াজিব। এটাও যুলহিজ্জার একটা আমল। 10 তারিখ যুলহিজ্জার বড় একটা আমল গায়রে হাজিদের জন্য। হাজী সাহেবরা তো হজে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও হজের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। যে সমস্ত হাজী সাহেবরা যাচ্ছেন তাদের হজকে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করেন। আস্তে আস্তে আমিন কয়, জোরে বলেন। তাদের হজের সওয়াব আর বারাকা আমাদের দেশের মধ্যেও দান করেন, আমাদের ঘরে ঘরে পৌঁছে দেন, বলেন আমিন। হজ হাজী সাহেবরা করবে, আপনি আমি যারা হজ করতে পারবো না, হজে যেতে পারলাম না, আমাদের একটা আমল আছে 10 তারিখে কুরবানি। যে কুরবানি সম্পর্কেও কিছু সুশীল আর নামধারী কিছু আলেম মিডিয়া ব্যক্তিত্ব যারা নিজেদেরকে মনে করে অনেক কিছু, বলতে শুরু করে কুরবানি ওয়াজিব নয়, কুরবানি ওয়াজিব নয়, এমন কিছু মুফতিও ইউটিউবে পাওয়া যায়। সামর্থ্যবান কুরবানি না দিলেও চলবে, এটা উত্তম, দিলে দিবে, নয়তো নয়। আরে বাবা রে বাবা, কুরবানি একটা ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের মাধ্যমে সর্বপ্রথম এই আমলটা করাইছেন। পৃথিবীর শুরু থেকে এই আমল ছিল। যদিও কুরবানির ওয়াজ আমাদেরকে করা লাগে না, কুরবানি সবাই করে, কারণ গোশত খাওয়ান যায় তো।
নামাজের সংখ্যা কম, রোজাদার কম হইলেও, হজ যাকাতের লোক কম পাইলেও কুরবানি মুসলমানের বাচ্চা এটা মিস করে না। ওই স্বার্থ ডাইরেক্ট ফ্রিজ টিজ অলরেডি কিনা শুরু হয়ে গেছে অনেকের, হ্যাঁ, ডিসকাউন্টে আগের থেকেই, মানে গরু যে ভরতে হইব, খাসি ভরতে হইব, কুরবানি বাকি গোস্ত তো খাইবেনি, আপনার গোস্ত জিবরাইল এসে নিয়ে যাবে না, গোস্ত জমিনে থাকবে, চামড়াও আপনার কাছে থাকবে, সব রক্ত মাংস পড়ে থাকবে। আপনি শুধু নিয়তটা করেন, আমি কোরবানি আল্লাহর জন্য করতেছি।